নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো আছে তো? দেখো আজকে আমি তোমাদের জন্য একটা ডাঁটা রান্না নিয়ে এসেছি। এতদিন ধরে সজনা ফুল খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আজকে সজনা ডাঁটা রান্না করে দেখাবো। আলু, বেগুন, টমেটো, পোস্ত আর সর্ষে দিয়ে। পোস্ত বেশি, সর্ষে এসে গেছে। এবার বড়িটাকে ভেজে নেব। বড়িটাকে ভেজে তুলে রাখি। তারপরে বড়িটা ভেজে তুলে নিয়ে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন আর এটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। এগুলো সবই দিয়ে দেবো, আলু, টমেটো আর ডাঁটা। আলু আমি পাতলা পাতলা করে কেটেছি, অতএব ওটার জন্য যে সেদ্ধ হবে না তা না, আমি পাতলা পাতলা করেই কেটেছি। ও ডাঁটা দিয়ে দিয়েছি, অত সেদ্ধ হয়ে যাবে, অসুবিধা কিছু নেই গো। চলো এবার একে একে মশলা, কাঁচা লঙ্কা দেবো, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, একটু লাল লঙ্কা গুঁড়ো দিলাম, কালারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দেবো একটু চিনি। এগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এখনই কি সুন্দর একটা কালার এসছে। টমেটো দিয়েছি তো টক টক হবে, খুব ভালো লাগে গো খেতে এটা। টমেটো আমার কষানো হয়ে গেছে, টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে। এবারে আমি একটু জল দিয়ে দেবো। এবার একটা ঢাকা দিয়ে দেবো। এই দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে সব, কি সুন্দর কালার হয়েছে দেখো। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। তাহলে এবার দিয়ে দেবো এই যে ভেজে রাখা বড়িটা, আর দিয়ে দেবো এই যে সর্ষে পোস্ত বাটা, এক চামচ সর্ষে আর তিন চামচ পোস্ত বেটে আমি এটার মধ্যে দিয়েছি। এটা ভালো করে মিশিয়ে এটা দিলেই খাওয়া হয়ে যাবে এক থালা। রান্নাটা হয়েছে একবার, এই দেখো বন্ধুরা, দেখো এটা গা মাখা মাখা রান্না হয়েছে, খুব বেশি ঝোল করে নি, বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পোস্ত সর্ষে দিয়ে করেছি। রান্না করে খেয়ে দেখো, আমাকে জানিও কেমন হয়েছে। দেখো।